আমার কয়দিন আগে আমার একটা গরু মারা গেছে। গরুটার মধ্যে এই যে এটা কি কয় যে অত বড় চক্কর হয়ে গরুটা, এই অল্প 15 দিন আগে আমার গরুটা মারা গেছে। তা আমরা দেন মশা, ডেঙ্গু মশার আক্রমণে মানুষ তো আমরা আক্রান্ত হইতেছি ওই, তারপরে আমাদের গরু বাছুর আমরা ফালা আমাদের বড় কষ্ট হয়ে দাঁড়াইছে। আমরা সরকারের কাছে আকুল আবেদন, আমাদের এই নদীগুলা একটা খাল ফাঁক দিয়া সেরা, একটা ব্রিজ দিয়া সেরা, পানি এই যে মেঘনা নদীর পানি এদিক দিয়ে যদি না আসে তা আমাদের নদী জীবনের লাগি অচল হয়ে গেছে।
আগে নদীর পানি আমরা খাইছি, নদীর মাঝে আমরা বুফারছি, সব কিছু করছি। ওখানে দামের লাগি আমরা কিছু করতারি না। আর আসর করলে আমরা বাড়ি বসতারি না, আমরা এ মশার কামড়ে আমরা রুমে যেতেছে গা, আমরা মশার কামড়ে। এ মাথা ব্রিজ করে লেছে, এ মাথা ব্রিজ করে লেছে, এখন দাম সড়ক করে লেছে, এখন তো সড়ক করে লেছে। পানি আইবার ক্ষমতা নেই, দাম যাইবার ক্ষমতা নাই।
আমাদের এই নদীটা শত শত বছর ধরে প্রবাহমান ছিল। ফুন্নারবাড়ির কাল, জাফরনগর ফুন্নারবাড়ির কালটা ভরাট হওয়ার কারণে আমাদের এই নদীটার এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, কচুরিপানার সৃষ্টি হয়েছে। এই নদীতে আমরা শত শত মানুষ এই মৎস্য মাছ উৎপাদন করে জীবিকা নির্বাহ করত এবং বিভিন্ন নৌকা চলাচল করতো, বিভিন্ন নৌকার মাধ্যমে ব্যবসা বাণিজ্য করত। এই নদীটা ভরাট হওয়ার কারণে, নদীটা কচুরিপানা হওয়ার কারণে ব্যবসা বাণিজ্য এবং মাছ যারা মাইরা খাইতো, যারা ব্যবসা নিজের পেশা হিসাবে গ্রহণ করতো, এরা সবাই বঞ্চিত।
এই জলাবদ্ধতার কারণে পানি দূষিত হয়েছে, গরু বাছুর দোয়াইতো এগুলি এখন ব্যাহত হইতেছে, মশা মাছির উপদ্রব বাড়ছে, মানুষের ডেঙ্গু জ্বর হইতেছে। 5-7 জন লোক বুধনগর গ্রাম থেকে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে, তারা মেডিকেলে আছে। শ্রীনগর গ্রাম থেকে 2 জন লোক ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে, তারা মেডিকেলে আছে। আমাদের গ্রামে প্রায় 100 ব্যবসার নৌকা আছে, এ নৌকাগুলি এখন বর্তমানে বন্ধ আছে। এ জলাবদ্ধতার কারণে, কচুরিপানার কারণে এ নৌকাগুলি বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, মানুষ শত শত মানুষ বেকার হয়ে গেছে।